আর মাত্র কিছুক্ষণ, তারপরেই mahashivratri. পুরাণ অনুযায়ী এই তিথিতেই ভগবান শিব ও দেবী পার্বতীর মহাবিবাহ সম্পন্ন হয়েছিল। তাই প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে mahashivratri উদযাপন করা হয়। এই দিনে শিব ভক্তরা উপবাস রেখে ভক্তি ভরে মহাদেবের পুজো করেন এবং সারা রাত জাগেন। দু হাজার পঁচিশ সালে mahashivratri পালিত হবে সাতাশে ফেব্রুয়ারি। এই বছর চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা আটান্ন মিনিটে। চতুর্দশী তিথি দুদিন ধরে চলবে বলে পুজোর সময় নিয়ে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছিল। তবে জ্যোতিষবিদদের মতে সাতাশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির প্রধান পুজো হবে। মহাশিবরাত্রির নিশীথকাল পুজোর শুভ সময় সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা পনেরো মিনিট থেকে রাত একটা চার পর্যন্ত। পরের দিন সঠিক সময় সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির রাতে চার প্রহরের পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা যথাক্রমে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষকে নির্দেশ করে। প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধ্যা ছটা উনত্রিশ থেকে রাত নটা আটত্রিশ পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো রাত নটা আটত্রিশ থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো রাত বারোটা উনচল্লিশ থেকে ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো ভোর তিনটে পঁয়তাল্লিশ থেকে সকাল ছটা পঞ্চাশ পর্যন্ত চলবে। এই পবিত্র তিথিতে শিব ভক্তরা শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও ধুতুরা ফুল অর্পণ করে ভগবান শিবের আশীর্বাদ প্রার্থনা করেন। বিশ্বাস করা হয়, মহাশিবরাত্রির ব্রত পালন করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়।